আমি হচ্ছে মেহেদি পাঠান এবার অনার্স থার্ড ইয়ারের ফাইনাল এক্সাম দিলাম পড়াশোনা রানিং দীপেন ভালো ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে অনার্স থার্ড ইয়ারে পরীক্ষা দিলাম এবার পড়ালেখা রানিং আছে আমি ইব্রাহিম হুসাইন বোটানিক্যাল ডিপার্টমেন্ট নিয়ে অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করছি একটু খেয়াল করলে দেখবেন আমার হচ্ছে আশেপাশে গাছ থাকার কারণে আশেপাশে ছায়া আছে কিন্তু এখানে গাছ না থাকার কারণে দিনের কিছু ভাগ সময় হচ্ছে রোধ করে সবাই ভিডিওতে একটা কথা বলে যে প্রত্যেকটা আদা চাষিরা যে ছায়াতে করতে অনেকে মনে প্রশ্ন আসতে পারে যে ছায়াতে কেন এই আমারও ছিল কিন্তু আমি হাতে করিতে করতে আসা যেটা আমার কাছে মনে হইল এখানে রোদ পড়ার কারণে এখানে দেখেন এখানে গাছের রোদ কিন্তু একটু অন্যরকম এখানে গাছ জ্বালাইতে একটু সময় লাগতেছে এখানে আমার দিনের কিছু ভাগ সময় রোদ পড়ে কিন্তু ওই দিকে খেয়াল করলে দেখা যাবে ওই দিকে কিন্তু কোনো রোদ নাই গাছের ছায়া ওই দিকের গাছের রোদগুলোও ভালো সবগুলা বের হয়ে গেছে একটা প্রশ্নের উত্তর থাইতে যায় সেটা হচ্ছে যে ছায়াতে কেন করতে হবে খায়াতে করলে আদাটা ভালো হয় এখানে দুইটা করলে কম্পেয়ার করলে বোঝা যায় যে এখানে গাছগুলা এখনো বের হয় নাই দুইটা কারণ একটা হচ্ছে লেট হয়েছে তারপরেও লেট এগুলো আর হয়েছে বের হয়ে গেছে কিন্তু এগুলো বের হয়নি এখন একমাত্র আমার কাছে যেটা মনে হচ্ছে এখানে রোদ বেশি পায়ের জন্য আবার আর একটা সিম্পল কারণ আছে যে এগুলা আমরা মানে অন্য মানে আমরা যখন করছি তখন আমরা কয়েকজনের হেল্প নিয়েছি তারা করছে কি বীজগুলা একটু বেশি গভীরে রোপণ করে ফেলছে যে কারণে গাছগুলো বের হইতে একটু টাইম লাগতেছে এখানে খেয়াল করলে বোঝা যাবে যে আদা এখানে বের হয় নাই কিন্তু আদা এখনো ভালো আছে যে আদা এখনো প্রবলেম হয় নাই আদার হচ্ছে জ্বর বের হয়ে গেছে আর হচ্ছে যেটাকে বলে গলা সবটাই আছে সময় লাগতেছে বেশি নিচে কিন্তু দেওয়া হয় নাই তারপরে এখানে কিন্তু রোদ পাওয়া আমার যেটা মনে হচ্ছে যে রোদ পাওয়ার কারণে হয়তো লেট হইতে পারে আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতুহু সকল দর্শক শ্রোতা ও সুবর্ণুধাইদের আন্তরিক অভিনন্দন আমার ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখেন এবং অন্যকে অনুপ্রাণিত করার জন্য দেখার জন্য শেয়ার করে থাকেন ঢাকার গুলিস্থান থেকে ৩৫ কিলোমিটার দূরে নবাবগঞ্জ উপজেলার উপর দিয়ে বয়ে গেছে ইছামতি নদী কালীগঙ্গা নদী ও পদ্মা নদী এ উপজেলায় রয়েছে চৌদ্দটি ইউনিয়ন যেতে হবে বাসে করে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে নবাবগঞ্জ বাস স্ট্যান্ড শহর থেকে মাত্র পনেরো মিনিটের পথ সোল্লা ইউনিয়নের সিংহরা গ্রামে আঁকা বাঁকা রাস্তা আর গ্রামের মেঠো পথ পেরিয়ে পৌঁছে যায় শিক্ষিত চার যুবকের কৃষি খামারে প্রথমে চোখে পড়ে বস্তায় আদা চাষের প্রকল্প পড়াশোনার পাশাপাশি কৃষি খামার করা এটি তরুণ সমাজে কর্মসংস্থানের একটি নতুন পথ শিক্ষিত চার যুবক তাদের মুখে একই কথা ছাত্রজীবনে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘদিন ধরে রাখতে আর চাকুরির পেছনে না ছুটে এমন আয়ের একটি পথ বেছে নিয়েছেন চার বন্ধু ইউটিউব দেখে আগ্রহ তৈরি হওয়ার এই চার যুবক জানান তাদের এই ফার্মটি সফলতা পেলে উপকার হবে ছাত্র কৃষক সহ বেকার যুবক ভাইদের এ কারণে খবর দেয় কৃষকের বন্ধু টিভিকে কৃষকের বন্ধু ছুটে যায় তাদের এই প্রকল্পে প্রতিটি বস্তায় চার থেকে পাঁচটি আদার বীজ রোপণ করে সতেরোশো বস্তা দিয়ে চাষ শুরু করেন তিন যুবক পরে থাকা এই তেরো শতক জমিতে সতেরোশো বস্তা আদা চাষ এটি প্রথম প্রকল্প দ্বিতীয় প্রকল্পে আছে সিডলেস লেবু আর তৃতীয় প্রকল্পে রয়েছে পেঁপে চাষ শিক্ষিত চার তরুণ যুবক মোহাম্মদ সেলিম তিনি প্রবাসী খুবই মনোযোগ দিয়ে প্রতিটি বস্তার ভেতর থেকে পরিষ্কার করছেন আগাছা মাত্র দুই মাস আগে রোপণ করা এই গাছগুলোর পরিচর্যা করতে দেখে মুগ্ধ কৃষকের বন্ধু কৃষিটিভি তাদের প্রতিটি কর্মকাণ্ডই ক্যামেরায় বন্দি করে কৃষকের বন্ধু আমি পাঠান আর এটা হচ্ছে হচ্ছে ইউনিয়ন এখানে কত বস্তায় আদা চাষ করেছেন এখন হচ্ছে সতেরোশো পঞ্চাশ কতটুকু জমিতে এই সতেরোশো পঞ্চাশ বস্তা আদা রেখেছেন তেরো শতাংশ জায়গা আপনারা কেন এই আদা চাষ শুরু করলেন আসলে বাংলাদেশ তো হচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে হচ্ছে অনেক আধুনিক দিকে আগাচ্ছে নেটে দেখা যায় যে অনেক বস্তায় আদা করে সবাই মোটামুটি সফলতা পাইছে আমরা তো এই বছর প্রথম শুরু করছি তো দুই তিন বছর আগে যারা শুরু করছে তাদের বেশ সফলতা পাইছে তো ওই দিক থেকে আছো মানে আগ্রহ বা ওই দিক থেকে উৎসাহ নিয়ে আমরা ওই বছর প্রথম শুরু করলাম আমরাও আশাবাদী ইনশাল্লাহ আমরাও পারবো আমাদেরটাও হবে আমাদের মতো বাকি তা আল্লাহ আপনারা কতজন মিলে এই কৃষি খামার প্রকল্প শুরু করেছেন আমি সহ আমার সাথে আরো আমার টোটাল চারজন মিলে হচ্ছে এই কিছু কৃষি প্রজেক্ট শুরু করছে আমরা তিনজন হচ্ছে স্টুডেন্ট আর আরেকজন হচ্ছে প্রবাসী আছে কি চিন্তা করে আপনারা এই খামার করলেন কৃষির প্রতি একটা মানে ভালোবাসা ছোটবেলা থেকেই ছিল তো ওই দিক থেকে চিন্তা করে মনে হলো যে আমরা যারা মানে তরুণ উদ্যোক্তা আছি বা যারা শিক্ষিত যুবক সমাজ আছে তারা যদি কৃষিতে আসি তাহলে আসলে কৃষিতে ওই বাহিরে কান্ট্রি এর মত কই আমরা আন্তরিকভাবে কৃষি কাজগুলা করে উন্নত করতে পারব তো ওই দিকে চিন্তা আপনারা করে আসলে আমাদের কৃষিতে আশা আর আমাদের মিশরে করার একটা ফ্রেন্ডশিপ ফান্ডিং টা আন্ডারস্ট্যান্ডিংটা আগে থেকেই ছিল তো আর কি এটা এখন আমরা একটা বিজনেসে রূপান্তর করলাম চার বন্ধু মিলে শুরু করা এই প্রকল্পের জন্য পরিবার থেকে কোনো বাধা এসেছে কিনা কারণ বর্তমানে জানেন যে সবাই হচ্ছে হ্যাঁ বিদেশগামী না হয় চাকরিগামী তো ওই দিক থেকে চিন্তা করে কৃষিতে আসা একটু তাপ ব্যাপার পড়াশোনা করে তো একটু তো প্রাথমিক অবস্থায় ফ্যামিলিগত সামাজিক দিক দিয়ে একটু ঝামেলা হয়ই এখন আর প্রবলেম হয় না মোটামুটি এটা দৃশ্যমান তো এর জন্য আর কি সবাই বুঝতে পারছে ব্যাপারটা কত বছর আগে শুরু করেছিলেন এই প্রকল্পটি আদার প্রজেক্টটা হচ্ছে আমাদের এবছর প্রথম ইউটিউব দেখে আগ্রহী হয়ে ওঠেন এই চার বন্ধু পরে সিদ্ধান্ত নেন নিজেরাই প্রকল্প তৈরি করবেন এর অংশ হিসেবে যাত্রা শুরু হয় নিমস ফার্ম অ্যান্ড কাল্টিভেশন নামের কৃষি খামারের প্রকল্প দুই হাজার এক সালে জন্ম নেয়া এই তরুণ যুবকরা বলেন পড়াশোনা করে শুধু চাকুরির পেছনে ছুটতে হবে এমনটি নয় বিকল্প আয়ের মাধ্যম যদি কৃষি হয় তাহলে সমস্যা কি একদিন আমাদের দেখে অনেক বেকার যুবক এগিয়ে আসবে আর আমরা হব কৃষকের মডেল এই প্রত্যয় নিয়ে প্রথমে নিজেদের জমিতেই শুরু করি কৃষি প্রকল্প অন্য লোকেরা মানে আশেপাশে কি মিষ্টি কুমড়া লাগে কৃষি সম্ভাবনাময় এই বাংলাদেশে কৃষি খাতে রয়েছে ব্যাপক অর্থের যোগান তাই বাংলাদেশ চাষাবাদের দিকে এগিয়ে যাচ্ছে উন্নত বিশ্বের মতো পাল্টে যাচ্ছে জীবন জীবিকার পথ সারা বিশ্বের মতো বাংলাদেশ তার ব্যতিক্রম নয় বাংলাদেশে ওষুধ শিল্পে আছে নীরব বিপ্লব গার্মেন্টস খাতে ব্যাপক সফলতা কৃষি কৃষিখাতের সফলতা উচ্চ শিখরে নিয়ে যেতে এবার মাঠে নামছেন শিক্ষিত তরুণ যুবকেরা তার বাস্তব উদাহরণ মেহেদি পাঠান নিতেন বালো ইব্রাহিম হোসেন ও মোহাম্মদ সেলিম নামের চার যুবক এদের মধ্যে একজন বিদেশে থাকেন কেন হল কেনই বা তারা এই প্রকল্পে আগ্রহী হয়ে উঠলেন এই প্রকল্পের মূল উদ্দেশ্য কি তাদের আগ্রহ উদ্দীপনার কথা কৃষকের বন্ধু কৃষি টিভির মাধ্যমে তারা জানাতে চান নতুন প্রজন্মকে ফরিদপুর থেকে সংগ্রহ করা বীজ মাসুমের কাছ থেকে আনা এই বীজগুলো রোপণের পর জানান চাষাবাদ পদ্ধতির তথ্যগুলো এই যে আপনারা আদা চাষ করছেন এর বীজ কোথা থেকে সংগ্রহ করেছেন বীজটা হচ্ছে সংগ্রহ আমি আমার বড় ভাইয়ের কথা না বলে না ও ভাই হচ্ছে মাসুম সিদ্দিক ভাই ফরিদপুরের ভাইয়ের হচ্ছে গত বছর ভাই শুরু করছে আদা চাষ তো ভাইয়ের ভিডিও দেখি আদা চাষের প্রতি আরো বেশি আগ্রহ যাচ্ছে তো আমি বীজটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করছি ফরিদপুর থেকে ফরিদপুরের মাসুম ভাইয়ের কাছ থেকে আদাটা হচ্ছে রোপণ করা হয়েছে এপ্রিলের হচ্ছে দুই তারিখে কি কি সার বস্তাগুলোতে ব্যবহার হয়েছে দুই বস্তা এমওপি এক বস্তা পোরাটন দশ কেজি তারপরে হচ্ছে দশটা তিন কেজি দেওয়া হয়েছে তারপরে জিপ সার চল্লিশ কেজি টাইকো পাউডার দেওয়া হয়েছে তিন কেজি জৈব সার তিরিশ বস্তা সাই দেওয়া হয়েছে প্রায় ষাট সত্তর বস্তার মতো প্রতিটি বস্তায় কয়টি করে বিজন রোপণ করেছেন এটা হচ্ছে ওই এক তো দেখা যায় যে একটু কম বেশি হবে এবারে যে হচ্ছে ষাট গ্রাম সত্তর গ্রাম এরকম তো সবগুলোর ভাঙার সময় তো সবগুলোর পরিমাণ একরকম হয় না এর জন্য হচ্ছে আর এবার এই যে ষাট সত্তর গ্রাম এরকম এক মাস বিশ দিন হয়ে গেল গাছগুলো বয়স কিছু কিছু বস্তায় গাছ বের হয়েছে আবার কিছু কিছু জায়গায় গাছ বের হয়নি কেন দুইটা কারণ আছে সেটা হচ্ছে যে দুইটা ধাপে আমার লাগানো হয়েছে বিশটা তো ওই যেটাতে বের হয় না এটা ওইটার থেকে কিছুদিন পরে লাগানো হয়েছে আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনি ক্যালকুলে দেখতে পারবেন আপনি এইদিকে একটু ক্যালকুলে দেখবেন আমার হচ্ছে আশেপাশে গাছ থাকার কারণে আশেপাশে ছায়া আছে কিন্তু এইখানে গাছ না থাকার কারণে দিনের কিছু ভাগ সময় হচ্ছে রোদ করে ভিডিওতে একটা কথা বলে যে প্রত্যেকটা আদা চাষিরা ভিডিওতে কথা বলে যে ছায়াতে করতে অনেকে মনে প্রশ্ন আসতে পারে যে ছায়াতে কেন এই প্রশ্নটা আমারও ছিল কিন্তু আমি হাতে কড়িতে করতে আসি যেটা আমার কাছে মনে হইল এখানে রোদ পড়ার কারণে এখানে দেখেন এখানে গাছের গ্রোথ কিন্তু একটু অন্যরকম এখানে গাছ জ্বালাইতে একটু সময় লাগতেছে এখানে আমার দিনের কিছু ভাগ সময় রোদ পড়ে কিন্তু ওই দিকে খেয়াল করলে দেখা যায় ওই দিকে কিন্তু কোনো রোদ নাই গাছের ছায়া ওই দিকের গাছের গ্রোথগুলোও ভালো সবগুলা বের হয়ে গেছে তো এখানে একটা প্রশ্নের উত্তর থাকা যায় সেটা হচ্ছে যে ছায়াতে কেন করতে হবে হ্যাঁ করলে আদাটা ভালো হয় এখানে দুইটা ই করলে কম্পেয়ার করলে বোঝা যায় যে এখানে গাছগুলো এখনো বের হয় নাই দুইটা কারণ একটা হচ্ছে লেট হয়েছে তারপরেও লেট আর এগুলো একা হয়েছে এগুলো বের হয়ে গেছে কিন্তু এগুলো বের হয় না এখন একমাত্র আমার কাছে যেটা মনে হচ্ছে এখানে রোদ বেশি পায় এর জন্য আবার আরেকটা একটা সিম্পল কারণ আছে যে এগুলো আমরা মানে অন্য মানে আমরা যখন করছি তখন আমরা কয়েকজনের হেল্প নিছি তারা করছে কি বীজগুলা একটু বেশি গভীরে রোপণ করে ফেলছে যে কারণে গাছগুলো বের হইতে আর একটু টাইম লাগতেছে এই দেখেন এখানে খেয়াল করলে বোঝা যাবে যে আদা এখানে বের হয় নাই কিন্তু আদা এখনো ভালো আছে যে আদা এখনো প্রবলেম হয় নাই দেখেন আদার হচ্ছে যে জ্বর বের হয়ে গেছে আর হচ্ছে এই যে পকি যেটাকে বলে এইগুলা সবটাই আছে এগুলা হচ্ছে একটু সময় লাগতেছে বেশি নিচে কিন্তু দেওয়া হয় নাই তারপরে এখানে কিন্তু রোদ পাওয়া আমার যেটা মনে হচ্ছে যে রোদ পাওয়ার কারণে হয়তো একটু লেট হইতে পারে বীজ রোপণের কতদিন পরে গাছ বের হয়েছে

তো এটা হচ্ছে নির্দিষ্ট সময় পর পর এটা ইউজ করতে হবে আমার সেকেন্ড ডোজের সময় এখন আসে নাই কী ধরনের কীটনাশক ব্যবহার করেছেন এটা হচ্ছে আপনার ওই কেমিস্টার টপ সাথে হচ্ছে আপনার রেডো গোল্ড ওইটা ইউজ করা হয়েছে আর কীটনাশকের জন্য আরেকটা আপনার হচ্ছে কী বলে এটার প্রক্লেপ প্রেপটা ইউজ করা হয়েছে পোকা আক্রমণ হয়েছে কিনা যেটা হচ্ছে পাতা খাওয়ার একটা ফুকার ইয়াবে রাখছিল পাতা পুচকায়ে গেছে হ্যাঁ হয়ে গিয়েছিল আর হলুদ হয়ে গিয়েছিল ওইটা দেওয়ার পরে ওইটারইটা কমছে এখন নতুন করে যেটা হচ্ছে মাকড় দেখা যাচ্ছে ছোট ছোট ওইটার জন্য আমি আজ এটা মানে করণীয় সেটাই স্কোরব ইনশাআল্লাহ খুব রিসেন্ট 1750 টি বোস্তা থেকে কেমন আদা পাওয়া যাবে বলে আপনি মনে করেন যেহেতু আমরা এবার প্রথম তো ওইভাবে আসলে একজাক্টলি তো বলা সম্ভব না তবে আশা করতেছি হয়তো সবটা ঠিক রাখছি যদি আল্লাহ ভাগ্য রাখে হয়তো আমাদের প্রত্যেক বস্তু এক কেজি প্লাস আদা হবে সেক্ষেত্রে হইলে অবশ্যই সতেরোশো পঞ্চাশ কেজি আদা আমরা পাবো যদি এক কেজি করে হয় আর এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে পঞ্চাশের আশেপাশে মানে এভারেজ হিসাব করতে গেলে পঞ্চাশ টাকা ভবিষ্যৎ পরিকল্পনার কথা তারা জানান আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি ইনশাল্লাহ কৃষি নিয়ে অনেক দূরে যাওয়ার চিন্তা ভাবনা আছে আর এরকম যেগুলো নাকি আধুনিক কৃষির সাথে একটা সম্পর্ক তৈরি করতে চাইতেছি আধুনিক যে কৃষিগুলো আছে সবগুলাই করার চিন্তা ভাবনা আছে সাথে ফার্মিং খামার টামার এগুলো চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ বাকি তাল্লাহ কৃষি খামার করি বেকারত্ব দূর করি ছাত্র সমাজকে কৃষি কাজে আসার আহ্বান তাদের

অনেক কিছু করা সম্ভব আসতো আর যদি চাকরি করতে চান করেন প্রবলেম নাই তো কিন্তু না তো সবার উদ্দেশ্যে আপনারা বিদেশ এগুলো না বলে আসেন আসেন পড়াশোনা শেষ করার পরে বেকারের যে একটা প্রভাব থাকে সেটা আর থাকবে না আপনি একটা কর্মসংস্থান তৈরি হয়ে যাবে যেটা আমাদের পক্ষ থেকে আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কারণ তরুণ উদ্যোগটা তৈরি করার মেন কারিগরি হচ্ছে আপনারা কৃষি খামার করি বেকারত্ব দূর করি এই স্লোগানকে সামনে রেখে কৃষকের বন্ধু কৃষি টিভি আপনাদের মুখের দিকে তাকিয়ে আছে এমন সুন্দর চাষাবাদের খবর পাবার আশায় ইনবক্সে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিন চলে যাবে কৃষকের বন্ধু ভালো লাগলে শেয়ার করুন অন্যকে জানা সুযোগ করে দিন আল্লাহ হাফেজ དེ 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 དེ